আসসালামু আলাইকুম ইমরান, চলুন না একটা ছন্দ দিয়ে শুরু করা যাক। বাবাকে পায়সা গোল গোল, মামিকে রুটি গোল গোল, তালকা পিঠাও গোল গোল। আজকে আমি তালের পিঠা তৈরি করবো। এর জন্য তালের পিউরি নিয়েছি হাফ কাপ, 1/3 কাপ নিয়েছি চিনি, আর নিয়েছি 1/4 কাপ ফ্রেশ নারকেল কোরানো। তারপর 1.5 কাপ ময়দা নিয়েছি, হাফ টি স্পুন লবণ আর হাফ টি স্পুন নিয়েছি ইস্ট। তারপর ভালোভাবে মিশিয়ে মিশ্রণটা একসাথে করে রেস্টে রেখে দিব 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর মিশ্রণটা কিছুটা ফুলে উঠেছে। এতে দিয়ে দিব হাফ টি স্পুন বেকিং পাউডার, 2 টেবিল চামচ নারকেল কুচি এবং 2 টেবিল চামচ পাউডার দুধ দিয়ে ভালোভাবে একটু মাখিয়ে নেব। তারপর এরকম গোল গোল করে গরম তেলের মধ্যে ছেড়ে দিব। তো একে একে সবগুলো পিঠা দিয়ে দিচ্ছি। মিডিয়াম হাই হিটে পিঠাগুলো ভাজতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠ উল্টে দিব। তারপর দুই পাশে সুন্দর একটি কালার হয়ে গেলে পিঠাগুলো উঠিয়ে নেব। এই তো তৈরি হয়ে গেল আমার গোল গোল তালের গোলা পিঠা। ভীষণ ইয়ামি এবং খুবই সফট এই তালের গোলা পিঠাটা। অবশ্যই বাসায় ট্রাই করবেন, না হলে ভাদ্র মাসে এই তালের গোলা পিঠা কিন্তু মিস হয়ে যাবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।